হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের কেকটা হচ্ছে 3 পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক। এই কেকটা একটা আপু নিয়েছিল হলুদের প্রোগ্রামের জন্য। শীতকাল মানেই হচ্ছে বিয়ের সিজন। এই সিজনে কিন্তু বেশিরভাগ বিয়ের প্রোগ্রামগুলো হয়ে থাকে। তো আজকের কেকটা হলুদের প্রোগ্রামের জন্য একটা আপু অর্ডার করেছিল। তো এখানে আমি চকলেট কেকের প্রতিটা লেয়ার সেট করে নিচ্ছিলাম। এখানে মিল্ক সিরাপ দেওয়া হয়েছে, চকলেট গানাশ দেওয়া হচ্ছে এবং চকলেট ক্রিম দিয়ে প্রতিটা লেয়ার সেট করে নিচ্ছিলাম আমি। তো আমি কিন্তু চকলেট কেকের প্রতিটা লেয়ারে চকলেট গানাশটা ইউজ করে থাকি, যাতে চকলেট কেকের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। প্রতিটা লেয়ার সেট করার পর আমি ক্রাম কোট করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। সেট হওয়ার পর আমি উপরে একটা পাইপিং ব্যাগের সাহায্যে পুরো কেকটাকে কভার করে ফাইনাল একটা ফিনিশিং দিয়ে দিব। হলুদ থিমের কেকের কথা চিন্তা করলেই প্রথমে যে কালারটা মাথায় আসে ওইটা হচ্ছে ইয়েলো কালার। কিন্তু এখন ইয়েলো কালার ছাড়াও কিন্তু হলুদ থিমে অনেকেই অনেক কালার, ডিফারেন্ট ডিফারেন্ট কালার পছন্দ করে থাকে। আজকের কেকটা আপু ইয়েলোর মধ্যেই করতে বলেছিল, তো আমি ইয়েলো কালার দিয়ে ফুল কেকটাকে কভার করে একটা ফিনিশিং দিয়ে নিলাম। কেকটার মূল থিম হচ্ছে শাড়ির আঁচল আর ঢোল, এই দুটোটাই দিয়ে ফুল কেকটাকে সুন্দর করে ডেকোরেশন করা হয়। এখানে প্রতিটা আঁচলকে আলাদা আলাদা করে কাট করে আমি তারপর কেকের উপর সেট করে নিচ্ছিলাম। এখানে টোটাল 6টা আঁচল হবে। ভিডিওতে দেখলে মনে হয় যে খুব ইজিলি কিন্তু এগুলো করা যাচ্ছে, আসলে কিন্তু এগুলা এতটা ইজি না। এভাবে করে কাট করে কেকের উপর বসানো, আবার হচ্ছে সব কিছু সেট করা এতটাও ইজি না, কিন্তু ভিডিওতে দেখলে মনে হয় যে খুব সহজে কিন্তু এগুলো করা হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু শাড়ির আঁচলগুলা একটু রেডিশ টাইপের দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু রেড কালার না, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে ছিল। কালারটা কিন্তু সামনাসামনি অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু ভিডিওতে কালারটা ভালোভাবে আসেনি। এটাও আমি সেট করে নিয়েছি। ঢোলটা সেট করার পর আমি পিছে কিছু ফ্লাওয়ারও ইউজ করেছি। এই ফ্লাওয়ারগুলো কিন্তু রিয়েল ফ্লাওয়ার ছিল। আপু যে রেফারেন্স পিকচারটা দিয়েছিল ওটার মধ্যে কিন্তু অন্য টাইপের ফ্লাওয়ার ছিল, কিন্তু আমার কাছে ওই ফ্লাওয়ারগুলো কেন জানি ভালো লাগেনি, সেজন্য আমি আমার মতো করে একটা ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এই কেকটার মধ্যে খুঁটিনাটি কিন্তু অনেক কাজ ছিল। এই যে চারপাশে এভাবে কিছু ফ্লাওয়ার আমি অ্যাড করে দিচ্ছিলাম, এগুলো কিন্তু ফন্ডেন্টের বানানো ছিল। শাড়ির আঁচলেও কিন্তু কিছু ফ্লাওয়ার হবে, ওগুলোও আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়েছিলাম। তো রেফারেন্স পিকচারে যেভাবে ছিল আমি ওভাবেই প্রতিটা ফ্লাওয়ার সেট করে নিচ্ছিলাম। ফন্ডেন্টের যে ফ্লাওয়ারগুলো রয়েছে ওগুলো কিন্তু রেফারেন্স পিকচারে সিলভার কালারের মধ্যে ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে এখানে গোল্ডেন কালারটা ইউজ করলে বেশি মানাবে, সেজন্য আমি গোল্ডেন কালারটাই ইউজ করেছিলাম। একটা কেক রেডি করার সময় কিন্তু অনেক কিছু চেঞ্জের প্রয়োজন পড়ে। রেফারেন্স পিকচারে যেভাবে আছে ওভাবেই হুবহু করলে যে কেকটা সুন্দর লাগবে বা ভালো লাগবে তা কিন্তু না, অনেক সময় কিন্তু চেঞ্জের প্রয়োজন পড়ে। তো আমি ওভাবেই কেকগুলো রেডি করে থাকি। ঢোলের উপরেও এখানে আমি গোল্ডেন কালার দিয়ে একটা বর্ডার লাইন করে দিব। তো কথা বলতে বলতে কিন্তু আমার আজকের কেকটা রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।